আজকে আমরা একটা অসাধারণ সাক্ষাতের গল্প শুনব। গল্পটা সাত বছর বয়সী এক মেয়ে Totto-chan আর তার নতুন স্কুলের হেডমাস্টারকে নিয়ে। চলুন শুরু করা যাক। ভাবুন তো একবার, হেডমাস্টারের সাথে প্রথম দেখা আর প্রথম প্রশ্নটাই এটা। এই একটা কথাতেই কিন্তু তোত্তোচানের চরিত্রটা একদম পরিষ্কার, তাই না? সে ছিল খুবই সরল, নির্ভীক আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো একেবারেই নয়। আসলে Totto-chan এমনি এমনি নতুন স্কুলে ভর্তি হতে আসেনি। সে একটা বেশ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল। হ্যাঁ, ওকে ওর প্রথম স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। বুঝতেই পারছেন এই নতুন সাক্ষাৎটা Totto-chan আর ওর মায়ের জন্য কতটা জরুরি ছিল। এটা তাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জের মতো ছিল। ওকে দেখে যতই হাসি খুশি লাগুক না কেন, ওর মনের ভেতরে কিন্তু একটা অন্যরকম অনুভূতি কাজ করত। ও নিজেকে সবার থেকে আলাদা আর একটু অদ্ভুত ভাবত। আর ঠিক এই কারণেই হেডমাস্টারের ব্যবহারটা ওর জীবনে এত বড় একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। চলুন এবার সেই হেডমাস্টার ভদ্রলোকের কথা শোনা যাক আর দেখা যাক তিনি কিভাবে তোত্তোচানের সাথে কথা শুরু করেছিলেন, যা ছিল একেবারে অন্যরকম। হেডমাস্টারের এই বর্ণনাটা শুনলে কি মনে হয়? মনে হয় না যে তিনি খুব রাশভারী বা কড়া মেজাজের কেউ? বরং মনে হয় তিনি একজন খুবই সাধারণ, নম্র আর সহজ একজন মানুষ। সাধারণত স্কুলে ভর্তি হতে গেলে যা হয় তার সাথে এই ঘটনাটার পার্থক্যটা একবার দেখুন। হেডমাস্টার তোত্তোচানের মাকে বাড়ি পাঠিয়ে দিলেন যাতে তিনি একা মেয়েটার সাথে কথা বলতে পারেন। এটা ছিল এক কথায় অবিশ্বাস্য। আর এই একটা কথাই ছিল যেন জাদুর মতো। এই অবিশ্বাস্য আমন্ত্রণটা পেয়েই Totto-chan প্রথমবার ভয় বা সংকোচ ছাড়া মন খুলে কথা বলার একটা সুযোগ পেল। এখান থেকে শুরু হয় গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সুন্দর অংশটা, সেই লম্বা কথোপকথন যেখানে Totto-chan একটানা কথা বলে গিয়েছিল। আর তার থেকেও বড় কথা হলো, হেডমাস্টার শুধু শুনেছিলেন। ও যে কি কি নিয়ে কথা বলেনি তার ঠিক নেই। ট্রেন কত জোরে চলে, স্টেশনের পাখির বাসা, ওর পোষা কুকুর রকি, কিন্ডারগার্টেনের মজার ঘটনা, ওর বাবা কেমন সাঁতার কাটে, মানে ওর ছোট্ট দুনিয়ার সবকিছুই যেন ও উজাড় করে দিচ্ছিল। আর এই সময় হেডমাস্টার কি করছিলেন? তিনি শুধু মন দিয়ে শুনছিলেন, মাঝে মাঝে হাসছিলেন, মাথা নাড়ছিলেন আর উৎসাহ দিয়ে বলছিলেন। তারপর তারপর কি হল? একবারের জন্য তিনি অধৈর্য হননি। আচ্ছা, এই সংখ্যাটা দেখে কি মনে হচ্ছে? এটা কি হতে পারে? হ্যাঁ, চার ঘন্টা। একটানা চার ঘন্টা ধরে তিনি তোত্তোচানের কথা শুনেছিলেন। ভাবা যায়? এর আগে বা পরে কোনোদিন কোনো প্রাপ্তবয়স্ক মানুষ ওকে এতটা মনোযোগ দেয়নি। এটা ছিল ধৈর্য আর ভালোবাসার এক অবিশ্বাস্য উদাহরণ। এই দীর্ঘক্ষণ ধরে শোনার পরেই এলো গল্পের সেই অসাধারণ মুহূর্তটা, যেখানে শুধু শোনার মতো একটা সাধারণ কাজ এক গভীর স্বীকৃতির রূপ নিল। যখন তোত্তোচানের বলার মতো আর কিচ্ছু বাকি ছিল না, তখন হেডমাস্টার খুব শান্তভাবে এই সহজ কথাটা বললেন। কিন্তু এই সহজ কথাটাই তোত্তোচানের জীবনটা বদলে দিয়েছিল।
আর এই একটা কথাতেই যেন সব বদলে গেল। তোত্তোচান জীবনে প্রথমবার এমন একজনকে খুঁজে পেল যাকে ওর সত্যি সত্যি ভালো লেগেছে। অবশেষে সে এমন একটা জায়গা পেল যাকে নিজের বলে মনে হয়। চলুন এবার একটু ভাবি, এই পুরো ঘটনাটা কেন এতখানি গুরুত্বপূর্ণ? এটা আমাদের কি শেখায়? এই পুরো ঘটনাটার আসল সারমর্ম কিন্তু এটাই, হেডমাস্টার শুধু ওর কথা শোনেননি, তিনি ওকে বুঝতে দিয়েছিলেন যে ও যেমন ঠিক তেমনই মূল্যবান। তিনি ওকে নিরাপদ বোধ করিয়েছিলেন। একবার ভাবুন, শুধু মনোযোগ দিয়ে শোনার মতো একটা সাধারণ কাজ কিভাবে ওর নিজেকে অদ্ভুত ভাবার অনুভূতিটাকে বদলে দিল। ও নিজেকে নিরাপদ, উষ্ণ আর সুখী ভাবতে শুরু করল। শোনার শক্তিটা এখানেই। এই অসাধারণ গল্পটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের চারপাশেও কি এমন কেউ আছে যে শুধু অপেক্ষা করছে কেউ একজন তার কথাটা একটু মন দিয়ে শুনবে বলে?